হাই বন্ধুরা, আজকে একটা নতুন প্ল্যান। স্কুল থেকে এসেছি, তারপরে গেছিলাম আমার নতুন বাড়িতে, তারপরে এখন হচ্ছে একটা নতুন প্ল্যান। নতুন প্ল্যান মানে আমার খুব কাছের একজনের আজকে বার্থডে, তো সেখানে অনেক সেলিব্রেশন হবে, সেখানে আমাদের ইনভিটেশন আছে। এখন আমরা রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে এখন যাব। কিন্তু সমস্যার ব্যাপার হচ্ছে প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে, আর বৃষ্টি বলে সেলিব্রেশন হবে না তা নয়। আমরা বেরোবো এখন, দেখতে পাচ্ছ এখন ঘড়িতে বাজে নটা দশ। আমরা বেরোবো, ও রেডি হয়ে গেছে, এই যে রেডি। আমরা এখন এখন যাব কেক, তারপরে যাব রেস্টুরেন্টে, আর সেখানে গিয়ে সেলিব্রেশন হবে।
আমরা যাচ্ছি কেক নিয়ে আসতে।
চলো তাহলে সঙ্গে থেকো, বাকিটা পরে দেখাচ্ছি, ঠিক আছে? আগে বাইরের পরিস্থিতিটা দেখাই। বাইরে প্রচন্ড বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে বাইকে যেতে পারলাম না, তাই টোটোতে যাচ্ছি। কেক নিয়ে নিলাম, খাবার নিয়ে চলে এসেছি, ঠিক আছে, চলে এসেছি এখানে। তো এই যে ও চলে এসেছে, আমিও চলে এসেছি, আর হাতে কেক, ঠিক আছে। এই ওরা নামছে সবাই, এই হচ্ছে তাকসিম, আর এটা ফালাক, আর ওখানে চল চল ওপরে উঠ। ঠিক আছে, আমরা পৌঁছে গেছি সেখানে, আবার আমরা এসে গেছি। এবারে এখনো কিন্তু রিভিল করিনি যে বার্থডেটা কার, বার্থডেটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, ঠিক আছে? ওকে, ঠিক আছে, চলে এসেছে। এই যে এটা আমাদের টেবিল, পৌঁছে গেছি। অ্যাম্বিয়েন্স খুব সুন্দর দেখতে। এটা আমাদের টেবিল, আর ওই একটা টেবিল আছে। হ্যাঁ হ্যাঁ, অর্ডার দিয়ে দিই। এখন খাবার অর্ডার দেওয়া হচ্ছে, খাবার অর্ডার দেওয়া হচ্ছে, খাবার অর্ডারটা দেওয়া হোক, তারপরে আস্তে আস্তে এগোচ্ছি। আর এইটা হচ্ছে আজকের আমি, ঠিক আছে, টাটা। হ্যালো, ফটো তোলা হচ্ছে, ঠিক আছে, এখানে আছে। হ্যালো, এসে গেছে আমাদের কেক, আর কেকটা আমাদের পাঠিয়েছে রুমপাস থেকে, যেটা হচ্ছে আমাদের কলিগ, উনি প্রফেশনাল টিচার, কিন্তু উনি কেক মেকার অলরেডি। তো আজকে দেখা যাক কেমন কেক আমাদের গিফট করেছে উনি, ঠিক আছে। এবার সবার সামনে রিভিল করছে আমাদের ম্যাডাম, সঙ্গে আমি আছি। আমি আছি।
হ্যাঁ, তাহলে বার্থডে জানা গেল কার। এবারে বার্থডে হচ্ছে আমাদের এই যে তানিশা। সো now এবারে কেক কাটার প্রসেস চলবে। এবারে কেক কাটিং হচ্ছে, কেক কাটিং হয়ে ডিস্ট্রিবিউশন হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে thank you রুম্পাদি, এত একটা beautiful and tasty delicious cake বানানোর জন্য। Many many thank you. এই ভিডিওটা তোমার জন্য ডেডিকেটেড করলাম, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এগুলো খাবো, খেয়ে আর সবার ফেসিয়াল এক্সপ্রেশন নেবো যে কেকটা কেমন ছিল। তানিশা, you are first, নাও এটা
বাপি ওই
খেয়ে রিভিউ দাও।
চারটে দিচ্ছে, চারটে দিচ্ছে, ওই চারটে
ওয়াও, ঠিক আছে, এবার আমরা আমি দিচ্ছি।
বললো আগে খাবো বললো, তা খাক না, আগে খাক, ভাত খাওয়ার পর ইয়ে নেবো।
জাস্ট ওয়াও, ফার্স্ট অর্ডার সেটা হচ্ছে ব্লু লেগুন মকটেল, দেখতে পাচ্ছ ব্লু লেগুন, দারুণ ব্যাপার। এটা হচ্ছে ড্রিঙ্কস খাচ্ছি না এখন, ম্যাডাম একটা সিপ নিল, ঠিক আছে। প্লেট চলে এসছে, যেটা আমার অল টাইম ফেভারিট, কোনো হোয়াইট প্লেট ছাড়া খেতে ভালো লাগে না। আমাদের নেক্সট অর্ডার ফ্রাইড রাইস, আর এখন আমাদের ফ্রাইড রাইস আছে, এর সাথে আছে আমাদের চিলি চিকেন, ওটা এসে যাবে। তো এখন ডিস্ট্রিবিউশন হচ্ছে। আমরা আজকে যেহেতু একটু লেট নাইট ডিনার করছি, সেহেতু একটু শেয়ারিং করে খাবো আজকে। তো এসে গেছে চিলি চিকেন, এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিশ। আর একটা খাওয়া চলছে সবার, এই যে খুব মনোযোগ দিয়ে সবাই খাচ্ছে। আর এখানে আমাদের পুচকে দুটো আছে, সবার আগে আমার প্লেট শেষ, এখন আমার বাকি আছে। খাওয়া দাওয়া মোটামুটি ভালো হয়েছে, অনেস্ট রিভিউটা পরে দেবো, এখন না, ঠিক আছে? এখন তানিশা এইটুকু ওয়েস্ট করেছে, এটা আমার ভাগ্যে, আমি এটা খেয়ে নিই এটাকে, ঠিক আছে? আচ্ছা, আমাদের স্টার্টার মেনু, না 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 স্টার্টার, আমাদের স্টার্টারে ছিল এই কাবাবটা, কিন্তু এখন এই কাবাবটা আমরা ডেজার্ট হিসেবে খাবো, because আমাদের ডিনার অলরেডি কমপ্লিট। তো খাওয়া দাওয়া শেষ, এখন ছেড়ে চলে যাচ্ছি। আর এই যে বার্থডে গার্ল, বার্থডে গার্লের ট্রিটও শেষ, খুব ভালো ট্রিট হয়েছে, দারুণ হয়েছে। এবারে কি, এটা কি, এটা আমাকে দেওয়া হয়েছে থামস আপ আনার জন্য। চলো, তো এখানে আমাকে থামস আপ আনতে দিয়েছে, বাট সমস্ত দোকান দেখতে পাচ্ছেন বন্ধ, আমি জানি না কোথায় থামস আপ। যাই হোক, আজকে আর থামস আপ খাচ্ছি না, রাত অনেক হয়েছে। তো গুড নাইট, টাটা, আবার অন্য ব্লগের সাথে দেখা হবে, ঠিক আছে, টাটা।